নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা ওয়্যার হাউসের কিন্তু কাজটা হবে। তো ওয়্যার হাউসের কাজে এখানে 9 ঘন্টার ডিউটির ওপরে একটা ভালো কাজের আপডেট রয়েছে এখানে। তো এই যে কাজের আপডেটটা, এখানে কিন্তু ডিউটি 22 দিন থাকবে তোমাদের, সপ্তাহে দুটো করে ছুটি থাকবে। এখানে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম শিক্ষাগত যোগ্যতা থাকবে কিন্তু মাধ্যমিক পাস, রোজ 681 এবং তোমাদের পিএবিএসআই আলাদা করে পাবে, সমস্ত রকম ফেসিলিটি, থাকার রুমও ফ্রিতে রয়েছে। তো এই যে কাজের আপডেটটা রয়েছে, এই আপডেটটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন আমার জব সুপার বাংলা চ্যানেলে। জব সুপার বাংলা চ্যানেলে গিয়ে ওই কাজের আপডেটটাকে ওখানে ফলো করে নিন এবং ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কখন কোথায় আসতে হবে, কোন লোকেশানে কখন আসতে হবে। আগামীকালই কিন্তু জয়েনিং রয়েছে, তাই যারা এটাতে জয়েনিং করবেন অবশ্যই জব সুপার বাংলাতে গিয়ে আপনারা কাজের আপডেটটা অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। এরপরে আরেকটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে আমার আরেকটা চ্যানেলে, সেটা আমি বলে দিচ্ছি। এই যে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট, এখানে শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে, একটাই শিফটে 8 ঘন্টা ডিউটিরই কাজের আপডেট। এবং এখানে বয়স লাগছে 18 থেকে 50 পর্যন্ত, পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। এই 8 ঘন্টা ডিউটির যে কাজের আপডেটটা রয়েছে, এটার লোকেশান রয়েছে কিন্তু খড়গপুর লোকেশান, খড়গপুর যেটা পশ্চিম মেদিনীপুরেরই কাছে, খড়গপুর লোকেশানে কাজটা হবে। খড়গপুর স্টেশনের কাছে যেটা জকপুর স্টেশন, ওই লোকেশানে কাজের আপডেটটা রয়েছে, 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো ওখানে গিয়ে আমার jobs নাও ইন্ডিয়া চ্যানেলে গিয়ে ওই কাজের আপডেটটা ওখানে গিয়ে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ফোন নাম্বার আর নিজের নাম লিখে হোয়াটসঅ্যাপ করে দেবেন। তো সরাসরি আপনাদের সঙ্গে যোগাযোগ করে কখন কি আসতে হবে সমস্ত কিছু ওখানে বলা রয়েছে। তো ওখানে গিয়ে আপনারা ওই আপডেটটা ফলো করে নিন, ঠিক আছে। এছাড়া আমার আর একটা যেটা চ্যানেল রয়েছে জব সুপার ফাস্ট, তো জব সুপার ফাস্টে গিয়ে আপনারা কি করবেন, ওখানে যে কাজের আপডেটগুলো আমি দিচ্ছি এখন বর্তমানে, সেটা একদিন আগে থেকে দিয়ে দিচ্ছি, অর্থাৎ ওটা জয়েনিং যেদিন হবে তার দুদিন আগে ওই ভিডিওগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। অর্থাৎ যারা দূর থেকে এসে কাজ করবেন তাদের ওই কাজগুলোর আপডেট দেখে আসতে কিন্তু সুবিধা হবে। তাই জব সুপার ফাস্টে গিয়ে আপনারা যে ফলো করবেন, ওখানে কিন্তু দুদিন আগে থেকে আপডেটগুলো দেওয়া রয়েছে, সেই আপডেটগুলো দেখে নেবেন। সেখানে গিয়ে কিন্তু কাজের আপডেটগুলো আপনারা জয়েনিং করতে পারবেন, মানে আগে থেকে যদি ভিডিওটা দেখে থাকেন সেক্ষেত্রে আপনাদের আসতে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। এছাড়াও আমার job search 10 চ্যানেল রয়েছে, সেখানে গিয়ে কাজের আপডেটগুলো দেখতে পাবেন। সেখানেও বেশ কিছু কাজের আপডেট রয়েছে। তো বর্তমানে আপনারা অবশ্যই ফলো করছেন এবং সাবস্ক্রাইবও করছেন, তাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসছি আরও অনেক কিছু কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।